সেকেন্ড ফার্স্ট হবে। এই রেসে কত শান্ত হয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ভালো, ও কালটুসও ভালো।
হ্যাঁ, ওরা তো সেকেন্ড হয়, ফার্স্ট সেকেন্ড হয়।
হ্যাঁ,
তো সবাই লাইভে চলে এসে দেখো ঘন্টা না।
শান্ত, আরাম পাচ্ছে, আরাম পাচ্ছে।
হ্যাঁ,
ঘোড়া কিন্তু বার হয়ে যাচ্ছে ভাই, সব দাঁড়িয়ে আছে মোড়ে, সব একসাথে লাইন দিয়ে বার হবে। পেটে কিছু নেই নাকি ভাই?
হুম, খাবার নিয়ে আসে দেয় না তো আজকে বেশি।
পেটে কম খাবার নেই মনে হয়। দেখ পেট দেখ ঢুকে গেছে, ও ছুটতে পারবে না খাবার দিলে বেশি, পেটে চাপ পড়বে।
হ্যাঁ, করতে হবে।
এমনি চেহারা তো ঠিক আছে,
হুম,
ফিটনেস তো মারা পুরো ওকে।
তো ঘোড়াটা দেখো কি করে দিচ্ছে রে।
মাদুলি মেরে দিচ্ছে, মাদুলি ওষুধ মেরে দিচ্ছে, না হলে আমার বেড টান মারবে না।
হুম হুম,
লাজে বাজে সব মেরে দেখতে পাচ্ছি না ওষুধ। হয়তো যাচ্ছে গাড়ু গাড়ু।
চুল কি করছে?
চুল একটু ঠিক করে দিচ্ছে, চুলটা ঝুলে পড়বে তো চোখে পড়ে যদি, বড় বড় তো চুল। হাইট আছে ভালো, হাইট নেই ওর মা নাড়া নাড়া করা। আরে ও দিয়ে কি করছে দেখো, ও দিয়ে কি করছে দেখ, সাদা ওর দিয়ে ধরে রাখতে পারছে।
এই শান্ত হয়ে কত সুন্দর আছে দেখি, যত শান্ত হবে তত ভালো ছোটে জানিস।
হ্যাঁ, আর ও কি করছে দেখ না, লাফাচ্ছে দেখ না ও। এই কি করছে ওই দেখ, ওর দেখ, ওর দেখ, ওর ভিডিও কর আগে, ওর ভিডিও কর। ওই দেখ, ওই দেখ, ওইদিকে দেখ,
ও শান্ত না অশান্ত?
ওর ভিডিওটা আগে কর। এখন তো মারা খেপে গেছে, ওই দেখ না, ওই দেখ। চলো মালিক,
এ আমরা এখানে থাকি, আর যাবো না, কারণ সব চলে গেছে,
হ্যাঁ যাচ্ছে তো কি হয়েছে, আমরা যাবো তো লাস্টে, অসুবিধা কি আছে?
সব চলে গেল তো। চল জোরে,
এক জায়গায় ঘোড়া না বলে কি ছাড়বে নাকি গাড়ি?
জোরে চল।
যাবো দাঁড়, এই রাস্তাটা দেখ এখানটায়, এই রাস্তায় ঘোড়া ছুট করা, এই রাস্তা হাঁটতে পারে?
ওরা বিশাল রানিং যায়, ওদের সঙ্গে ছুটে পাওয়া যায় না কিন্তু।
হ্যাঁ
এই অনেকদিন হাঁটতে হবে, থাক বাদ দিয়ে।
যাবি না, যাবি না,
ইচ্ছে তো হয় কিন্তু কি করে বুঝতে পারছি না।
কিন্তু যা বলি চল। আরো ঘোড়া আসছে, আর একটা সাদা কালো আসছে দেখ, হ্যাঁ আবার সাদা কালো আসছে দেখ, দেখ এটা নতুন ঘোড়া হয়েছে, এটা নতুন মাল হয়েছে দেখ।
হ্যাঁ ও হেভি ঘোড়া তো ভাই, এই হেভি ঘোড়া, এটা নতুন এসছে।
হ্যাঁ এই এক সময় ছুটেছে খুব, নাম ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সাদা ঘোড়া ভাই।
হ্যাঁ
এই এইটা ভাই ফার্স্ট হবে দেখবি, এটা ফার্স্ট হবে, দেখ এটা ফার্স্ট হবে।
এখানে ভালো ঘোড়া আছে আমি বলছি,
হেভি হেভি লাগছে।
যাবি পিন্ডি?
চল চল এর সাথে চল। তো গাইস দেখো ঘোড়াটা দেখো, হেভি লাগছে একদম, চাবুক ঘোড়া।
গাই
এর সাথে চল
পুকুরে মারবি রে,
চল চল চল, রানিং চলে যাচ্ছে তো,
ওরা তো রানিং যাবে, তোকেও তো রানিং হাঁটতে হবে গাইস।
তো ওদের সাথে ছুটবো। তো গাইস দেখো ছুটে ছুটে তোমাদের ঘোড়া ছুটে দেখাচ্ছি,
গাইস আমরা ছুটতে পারছি না, আমাদের একটু ছুটতে দাও। আরো ঘোড়া আসছে গাইস, এখানে এসে পৌঁছে গিয়ে ধাক্কা মারে না
ধাক্কা না মারে ভাই পিছনে। তো গাইস দেখো ছুটে ছুটে তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস, এ তো হাঁটতে গিয়ে জখম হয়ে যাবো গাইস।
কি ভাই রেস্ট কি ছেড়ে দিবি নাকি? অনেকদিন হাঁটতে হবে কিন্তু, কি করবি?
ছেড়ে দিলে ছেড়ে দেবো, তুই যদি আমার ভিডিও করতে চাস তাহলে কর,
ভিডিও তো করতাম,
আর না করলে গাইস তাহলে বাদ দাও।
কতদিন হাঁটতে হবে তাই ভাবছি। এ যেতেই তো পারছি না ওদের সাথে।
ওরা তো জোরে হাঁটবে, ঘোড়া নিয়ে কি আস্তে হাঁটবে? মেয়েদের মতো টিকটিক করে আরো ঘোড়া আসছে টিকটিকে।